কলেজ লাইফ পার করে আসছি কলেজ লাইফে দেখছি ভি যেসব স্টুডেন্টরা খুব ইউ ইও ছিল ইউ ইও মানে কি জানো ইউইও মানে হচ্ছে যে ধরো নাইকির জুতা পরতেছে তারপরে রেমন থেকে সুন্দর সুন্দর ড্রেস পরে আসতেছে প্রাইভেটে সুন্দর সুন্দর ব্যাগ ইউজ করতে অ্যাডিডাসের ব্যাগ ইউজ করতেছে ওই সময় তো মনে করো আমার ছিল একটা আমার সিল্লা সিমফুনি অ্যান্ড্রয়েড ফোন আমার বন্ধুরা ওই সময় তখন আইফোন ইউজ করতো তাদের আমি আন্ডারস্টেমেট করছি না এই ইউই টাইপের যে পাবলিকগুলা বহুত পাবলিক এখন হারায় গেছে বহুত পাবলিক এখন হারায় গেছে এখন তাদের অস্তিত্ব নাই আলহামদুলিল্লাহ তাদের থেকে ভালো আছি কারণ লাইফ খুব স্ট্রাগল করে ভ্রুণ দাস খুব স্ট্রাগল করে ভ্রুণ আমার শুরু দিনগুলো খুবই খারাপ ছিল আমার এমনও হয়েছে আমি নিজে প্রাইভেট পড়ছি সে প্রাইভেটে টাকা দিছি আমি নিজে প্রাইভেট পড়াই এরকমও দিচ্ছি কারণ আমার কলেজের কথা মানে আম্মুর আমার ক্যান্সার ধরা পড়ে ওই সময় আমার কলেজ লাইফে তো ওই সময় তো আমার ফিনান্সিয়ালি খুবই একটা ক্রাইসিসের মধ্যে দিয়ে গেছিলাম আমি তখন কারণ পুরো মানে আমার মা ছিল সিঙ্গেল মাদার তো সিঙ্গেল মাদার হিসেবে তার কিন্তু জব করে তার সংসার চালানো লাগতো তো ওই মুমেন্টে আমু যখন ক্যান্সার ক্যান্সার ধরা পড়ল তখন তো আমু জবও ছেড়ে দিল তো পুরো মানে আমার নিজের পড়াশোনার পুরো ব্যাপারটা আমার উপরে এসে পড়লো তো ওই দিনগুলো খুব দেখে পার করে আসছি এবং লাইফে একটা জিনিস সবসময় বুঝতাম যে আর কিছু হোক আর না পড়াশোনা করতে হবে ঠিক আছে আর কিছু হোক না হোক পড়াশোনা করতে হবে পড়াশোনা না করলে কিছু করতে পারবো না জীবনে এবং এমন এমন দিন পার করছি আমার এখনো মনে আছে মা বাবার কারণ মা বাবারা জন্য অনেক কিছু করে তোমার মা বাবা দেখতেছে কি তুমি মোবাইলে বসে বসে কি করতেছো ক্লাস করতেছো তোমার আম্মু আম্মুবন্দা দেখতেছে তারা কিন্তু জানতেছে না তুমি ক্লাসের মধ্যে কি করতেছো ঠিক আছে তুমি ক্লাস করতেছো নাকি গার্লফ্রেন্ডের সাথে ক্লাস করতেছ নাকি তুমি মানে উল্টাপাল্টা কমেন্ট করতেছো এগুলো কিন্তু তোমার আব্বু আম্মু কিন্তু বসে তোমার আব্বু আম্মু কি বসে আমার ছেলে মনে হয় করে কি করতেছে এভাবে মানে ক্লাসই করতেছে এভাবে বসে বসে ঠিক আছে আমার এখন পর্যন্ত সেই দিনটার কথা মনে পড়ে যখন আমি অ্যাডমিশনে কোচিং করব যখন আমি অ্যাডমিশনে কোচিং করব সেই সময়ে টাকার অনেক অভাব ক্যান্সারের ট্রিটমেন্টে আমার অনেক টাকা খরচ হয়ে গেছে যেহেতু বাবা নাই তো কোচিং করতে হবে ফর্ম টম তুলতে হবে অনেক কেয়া তো আমার আমার বয়সে মারা গেছিলাম আমার বাবা তো আমাদের ফ্যামিলির জন্য আসলে আমি বেশি কিছু রেখে যেতে পারেন নাই মাত্র থার্টি এইট ইয়ার্স বয়সে মারা গেছিলো আমার আব্দু তো আম্মুর শেষ একটা মানে একটা গলার হার ছিল শেষ একটা গলার হার ছিল সেই গলার হারটা আমার কোচিং করার জন্য কোচিংয়ে ভর্তি হওয়ার জন্য ফল টন করার জন্য বিক্রি হয়ে গেছে এবং আমার আম্মুর আগে কানে গলার যেগুলো ছিল ওগুলো একবার চুরি হয়ে গেছিল একটা মাত্র টিকে ছিল গলার একটা হার সেটাকে ওই সময় আঠারো হাজার টাকা দিয়ে দু হাজার ষোলো সালে দু হাজার সালে আঠারো হাজার টাকা দিয়ে ওই সময় আম্মুর তাম্মুর গলার হারটা বিক্রি করে দেয় বিক্রি করে আবার আমার রিলেটিভের কাছে বিক্রি করে আমার এক রিলেটিভ সেই রিলেটিভের কাছে বিক্রি করে দেয় কেন বিক্রি করে কারণ সেলের পড়াশোনা করতে হবে সেলের কোচিংয়ে ইয়ে করতে হবে টাকা দিতে হবে

আমার লাইফের একটাই পাওয়া যে আমি যখন পর নিজে ইনকাম করা শুরু করি আম্মু বেঁচে থাকতে আমি আমার লাইফে আম্মু বেঁচে থাকা পর্যন্ত ওই যে যে এই গহনাটা যেটা আম্মু বিক্রি করে দিয়েছিলাম আমার রিলেটিভের কাছে সেই রিলেটিভ লিখে দিয়েছিল সেই রিলেটিভের কাছ থেকে আমি নিজের টাকা দিয়া তার থেকে ডাবল টাকা দিয়া আমি সেই রিলেটিভের কাছ থেকে সে আম্মু সেই কলা হারটা আমি আবার কিনি কিনে তারপর সেটা আমি আমার আম্মু ওই দিন আমার আমু চোখের মধ্যে সামনা মেনে আমি দূর থেকে দেখলাম চোখের মধ্যে পানি সেই পানিটা মানে কষ্টের পানি না যেটা কত বড় পাওয়ার পানি এটা তুমি আসলে মানে তুমি যখন নিজে জিনিস সামনে ফেস করবো তখন তুমি বলবে তো সেই জন্য হলো নিজের বাবা মার জন্য হইলেও পড়াশোনা করতে হবে বাবা মা আছে তো যেহেতু বাবা মা আছে এই জন্য তুমি এখন বুঝতেছো না বাবা মার গুরুত্বটা কি বাবা মা যখন থাকবে না তখন বুঝবা বাবা মার জন্য হলো নিজের নিজের জন্য পড়াশোনা করতে ইচ্ছা করে নিজের জন্য ভালো লাগে না কিছু না বাদ দো নিজের জন্য বাবা মার জন্য এই জীবনে সবথেকে বড় কষ্ট হচ্ছে এই জন্য সবথেকে বড় কষ্টদায়ক জিনিস কি জানো চোখের সামনে নিজের বাবা মায়ের বুড়ো হইতে দেখা চোখের সামনে নিজের বাবা মার হাতে লাঠি ধরতে দেখা সবথেকে কষ্টের জিনিস সব থেকে কষ্টের জিনিস হচ্ছে চোখের সামনে যে বাবা মায়ের ঘরে পড়তে পড়তে দেখা এবং সবথেকে ভারী জিনিস কি জানো সবথেকে ভারী জিনিস জীবনের নিজের কাঁধের উপর বাবা মায়ের খাটিয়াটা নেওয়া এ দুটো এক্সপিরিয়েন্সে আমার আছে আজকে এত কিছু আমি করছি আমার লাইফে সবকিছুই মহান সৃষ্টিকর্তা করতে আল্লাহর ইচ্ছা এবং তোমাদের তোমাদের মাধ্যমেই আল্লাহর ইচ্ছায় আমার লাইফে একটা বড় কষ্ট এই জিনিসগুলা আমি আমার মাকে দেখাইতে পারলাম না আমার বাবাকেও দেখাইতে পারলাম না আমার মাকেও দেখাতে পারলাম কাউকে দেখাইতে পারলাম না আমি আজকে যে পর্যন্ত আসছি যা করতেছি এত স্টুডেন্টের ভালোবাসা এত কিছু এই ফিনান্সিয়াল সলভেন্সি সবকিছুই সৃষ্টি করতে ইচ্ছা এবং তোমাদের মাধ্যমে আমার বাবা বা মা বিশেষ করে মা বাবা তো অনেক আগে গেছে কেউ দেখে যেতে পারলাম না সারা জীবন আমার কষ্টটা থাকবে সারাটা জীবন এবং আমার আমু ট্রিটমেন্ট পারপাসে যে কস্টিংগুলো করা লাগতো সেই কস্টিং এর জন্য আমি আসলে পড়াশোনাটা আগাইতে পারি আমি আমার গ্রাজুয়েশনটা শেষ করতে পারিনি এখনো স্টিল চেষ্টা করে যাচ্ছি তাপে তাপে একটু একটু করে বাট আমার কোনো আফসোস নাই কারণ কি আমি গ্রাজুয়েশনের আগে আমি আমার মায়ের চিকিৎসাটাকে আমি আগে দেখছিলাম এবং আমি আমার মায়ের শেষ নিঃশ্বাস পর্যন্ত তাকে চিকিৎসা করতে পারছিলাম এটা আমার কাছে সব বড় পাওয়া সব থেকে বড় পাওয়া এটা আমার কাছে আমি তোমাদের এটাই বলবো যে তোমরা যাই করো ভাই যত মজা করো যত কিছু করো পড়াশোনাটাকে আগে এখন তোমার শেষ সময় আস তোমাদের এখন পড়াশোনা করতে হবে তোমার এখন খুবই একটা ক্রিটিক্যাল একটা মুভমেন্টে তোমার এখন আসো তোমাদের এখন মেইন কাজ হচ্ছে পড়াশোনা করা ফাউল সব কিছু বাদ দিতে হবে সব কিছু বাদ দিয়ে দিতে হবে পড়াশোনা করতে হবে তোমাদের এখন একমাত্র কাজ হচ্ছে পড়াশোনা করা ভাই বহুত সময় বাবা বহুত সময় বাবা অনেক কিছু করা কিন্তু তোমার মা বাবার মুখে হাসিটা তুমি যদি দেখে যেতে না পারো তাহলে কিন্তু কোনো কিছু দেওয়ার লাভ নাই এবং সেটা কিন্তু উপযুক্ত সময় এটাই জাস্ট একটু চিন্তা করো একটু চোখটা বন্ধ করে আমি তোমাদের এক মিনিট সময় দিলাম দুই মিনিট সময় দিলাম এই দুই মিনিট সময় একটু চোখটা বন্ধ করে চিন্তা করো তো তুমি এ প্লাস পাইছো তুমি এইচএসি তে এ প্লাস পাইছো গোল্ডেন এ প্লাস পাইছো এবং সেই মোমেন্টে তোমার বাবা মার চেহারাটা কেমন চোখটা বন্ধ করে একটা মিনিট তুই ইমাজিন একটা মিনিট